তো আজকে ফেকলিনের ঘরের সামনে চলে এসেছে কিছু জঙ্গলি মনস্টার। এই মনস্টারগুলো এসেছে জুরাসিক পার্ক থেকে। তো তোমরা নামটা তো জানোই জুরাসিক পার্কের। এই রাক্ষসগুলো দেখতে পাচ্ছ কত ভয়ানক আর কত বড়। আর একটা মনস্টার চলে যাচ্ছে শহরের দিকে। এই মনস্টারটা আহা, আমি এই শহরের মানুষগুলোকে খেয়ে নেব ভাই বলছে, এই শহরের সব মানুষকে খেয়ে নেবে। আর এই মনস্টারগুলোকে কি পারবে ফেকলিন মারতে হাল্ক হয়ে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আজকে আমি হয়ে গেছি একটা হাল্ক। তোমরা তো দেখতে পাচ্ছ আমি একজন হাল্ক হয়ে গেছি, কারণ আমাদের শহরে চলে এসেছে প্রচুর পরিমাণে জঙ্গলি মনস্টার। ওই জঙ্গলি মনস্টারগুলোকে মারার জন্য আমি আজকে হয়ে গেছি একজন হাল্ক। আর আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এই উড়ন্ত ডাইনোসরের পিঠে চেপে ঘুরে বলছি। তো আমি একটু এই শহরটা উড়ন্ত ডাইনোসরের পিঠে ঘুরে বলবো, তারপরে আমি চলে যাব আমার ঘরের দিকে। আমার ঘরের দিকে নাকি প্রচুর পরিমাণে জঙ্গলি মনস্টার এসেছে। আমাকে পুলিশ কাকা ফোন করেছিল যে আমাদের ঘরের সামনের দিকে চলে আসছে অনেকগুলো জঙ্গলি মনস্টার। ওই জঙ্গলি মনস্টারগুলোকে আমাকে আজকে মারতে হবে, তার লেগে পুলিশ কাকা আমাকে ফোন করে বলেছিল। আর পুলিশ কাকা আমাকে ফোন করে একটু পরে বলবে, যখনই আমার ঘরের সামনে জঙ্গলি মনস্টারগুলো চলে আসবে তখনই পুলিশ কাকা আমাকে ফোন করবে। তো ভাই এখানে আমি নামি, আমাকে মনে হচ্ছে কেউ ফোন করছে। ফোনটা তুলে দেখি যে কে ফোন করছে। আরে কে ফোন করছো? আরে আমি বলছি তোর পুলিশ কাকা। আরে পেকলিন, আমি বলছিলাম না জঙ্গলি মনস্টারগুলোর কথা, ওই জঙ্গলি মনস্টারগুলো তোর ঘরের সামনে চলে এসেছে। ঠিক আছে কাকা, আমি যাচ্ছি, তুমি ফোনটা রাখো। ঠিক আছে, তুই জলদি চলে আয়। তো ভাই আমার ঘরের সামনে ফাইনালি চলে এলো ওই জঙ্গলি মনস্টারগুলো। ওই জঙ্গলি মনস্টারগুলোকে আমাকে মারতেই হবে, না হলে আমার ঘরটাকে ভেঙে চুরমার করে দেবে ওই জঙ্গলি মনস্টারগুলো। তো আমাকে জলদি চলে যেতে হবে ওই জঙ্গলি মনস্টারগুলোকে মারার জন্য। আরে পায়েল, আমাকে জলদি যেতে হবে, ওই জঙ্গলি মনস্টার চলে এসেছে আমার ঘরের সামনে, ওই জঙ্গলি মনস্টারগুলোকে আমাকে মারতে হবে।
ঠিক আছে, তুমি জলদি যাও, কিন্তু এখানে টপ করে চলে আসবে।
ঠিক আছে, আমি চলে আসবো, তুমি এখানে থাকবে।
ঠিক আছে, তুমি জঙ্গলি মনস্টারগুলোকে জলদি মারবে কিন্তু, না হলে তোমাকে মেরে দেবে।
ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, জঙ্গলি মনস্টারগুলোকে আমি মেরে দেবো। আরে ভাই দেখতে পাচ্ছ কত ভয়ানক ভয়ানক জঙ্গলি মনস্টার চলে এসেছে। আরে ভাই এগুলা দেখতে পাচ্ছ, আমি তো কোনোদিন দেখিনি এরকম জঙ্গলি মনস্টার। আমাদের শহরে এরকম জঙ্গলি মনস্টার চলে এসেছে।
আরে দাদা তুমি যেও না ওদিকে, জঙ্গলি মনস্টার চলে এসেছে, জঙ্গলি মনস্টারগুলোকে মেরে মেরে দিচ্ছে আমাদিকে, আমাকে আক্রমণ করেছিল।
আরে ভাই কিছু হবে না, আমি যাচ্ছি, জঙ্গলি মনস্টারগুলোকে মারবো। আরে ভাই জঙ্গলি মনস্টারগুলো আকাশে উঠছে ভাই। গাড়িটা কি করলো দেখো, লাল কালারের গাড়িটাকে একদম অবস্থা কি করলো, একদম আর চলছে না, এমন পায়ে করে চিপে দিয়েছে লাল কালারের গাড়িটা, আর চলছে না। পুলিশ কাকার কাছে জলদি যাই, পুলিশ কাকার কাছে কিছু না কিছু সলিউশন পাবো।
আরে কেউ বাঁচাও,
বাঁচাও বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও বাঁচাও। কে বলছে ভাই, কে বলছে? চারিদিকে শুধু বাঁচাও বাঁচাও। আরে ভাই আমাকে জলদি এখান থেকে নিয়ে চলো, জলদি নিয়ে চলো। আরে আমি নিয়ে যাচ্ছি তো, নিয়ে যাচ্ছি, তুমি চেপে যাও। আরে চেপে গেছি, তুমি নিয়ে চলো এখান থেকে জলদি, আমাকে অন্যদিকে নিয়ে চলো। এখানে গাছ প্রচুর পরিমাণে জঙ্গলি মনস্টার চলে এসেছে, জঙ্গলি মনস্টারগুলো আমাকে মেরে দেবে। আরে আমি একটু আগে কোনো মেয়ে ছেলের রা পাচ্ছিলাম। আরে ওইখানে পায়েল আছে, পায়েল আছে, আমার বুনু পায়েল।
ও, তোমার বুনু পায়েল আছে ওইখানে। ঠিক আছে, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ, আমার পায়েল বুনুকে বাঁচিয়ে নাও। ঠিক আছে, আমি ওইখানে তোমার পায়েল বুনুকে দেখতে পেলে বাঁচিয়ে নেবো। ঠিক আছে দাদা, এখানে তুমি এনে দেবে আমার পায়েল বুনুকে। ঠিক আছে, আমি তোমাকে এখানে এনে নেবো। ভাই আমার গার্লফ্রেন্ডের নামও পায়েল আর ইয়ার বুনুর নামও পায়েল। ভাই কাকে বলছি আমি চিনি না ভাই, আমার গার্লফ্রেন্ড না তো, আমার গার্লফ্রেন্ডই বটে মনে হচ্ছে ভাই, আমার গার্লফ্রেন্ডের দাদাই বটে মনে হচ্ছে এটা। তো আমাকে জলদি যেতে হবে, মনস্টারগুলোকে মারতে হবে ভাই। মনস্টারগুলো কোন দিকে আছে এখনই যদি কোনো দিকে পালাই। আরে ভাই এখানে আরও কী হলো ভাই, এখানে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেলো একজন বাইক আওলার সাথে ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, দেখতে পাচ্ছ আমার কত রক্ত বেরিয়ে গেল এখানে। আর এইখান থেকে আমাকে যেতে হবে জলদি। আরে ভাই এখন তো দুর্বল দুর্বল লাগছে, প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে গেলো ভাই, মাথাটা পুরো ফেটে গেছে। আমাকে জলদি ট্রিটমেন্ট করাতে হবে আমার শরীরটা ভাই। একেই হাল্ক হয়েছি, এত বড় শরীরটা হয়েছে, আর আমার এখনই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই অ্যাক্সিডেন্ট হতে আমার প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে গেলো আর আমার এনার্জি অর্ধেক লস হয়ে গেলো। আরে ভাই কোন দিকে গেছে, কোন দিকে গেল মনস্টারগুলো? আরে দিদি তুমি দেখেছো মনস্টারগুলো?
না না, আমি দেখিনি কোন দিকে আছে মনস্টারগুলো, আমি দেখতে পাইনি।
আরে ভাই মনস্টারগুলো কোন দিক গেল? পুলিশ কাকার কাছে যাই, দেখি পুলিশ কাকা কি বলছে যে মনস্টারগুলো কোন দিক গেছে, দেখি পুলিশ কাকার কাছে। আরে পুলিশ কাকারা মনস্টারগুলো কোন দিক গেল? আরে ফেকলিন তুই যে হাল্ক হয়ে গেছিস, এই তো এত বড় তোর শরীর হয়ে গেছে, তুই মতো মনস্টারগুলোকে মারতে পারবি? আরে কাকা আমি তো মনস্টারগুলোকে মারতে পারবো, কিন্তু মনস্টারগুলো কোন দিকে গেল? আমার ভয় মনে হচ্ছে লুকিয়ে দিচ্ছে কোনো দিকে। আরে ফেকলিন কোনো দিকে পালায়নি, দেখবি যা মনস্টারগুলো অন্যদিকে আছে। আরে ফেকলিন তুই মারতে পারবি না, তোর কাছে কোনো গান নেই, ওই মনস্টারগুলো আরও ভয়ানক বটে। তুই এখনই ফেকলিন বানিয়ে যা, আর তুই গান নিয়ে এলে আমার এখান থেকে। ঠিক আছে কাকা আমি এখনই ফেকলিন বানিয়ে নিচ্ছি। আরে কে ফোন করছে এখন, কে ফোন করছে? আরে আমি বলছি তোর বন্ধু, তুই এদিকে জলদি আয়। আরে ভাই বন্ধুও ফোন করছে, কোন দিকে যাবো আমি খুঁজে পাচ্ছি না ভাই, এখানে আমাকে জলদি ফেকলিন হতে হবে। ফাইনালি আমি ফেকনিল হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি ফেকনিল হয়ে গেলাম। এখন আমি এবারে পাওয়ারফুল হয়ে গেছি, এবারে আমার কাছে গান চলে এসেছে, এই গান চলে এসেছে, এবারে আমি এই গানগুলো গুলি ভরে নেবো পুলিশ কাকার কাছে। আরে পুলিশ কাকা আমি ফাইনালি ফেকনিল হয়ে গেছি, আর তুমি আমাকে গানও ভরে দিচ্ছ, আমি এখান থেকে জলদি যাচ্ছি। ঠিক আছে তুই চলে যা, ওইগুলোকে মারবি মনস্টারগুলোকে, একটা মনস্টারকেও তুই ছাড়বি না। ঠিক আছে কাকা আমি একটা মনস্টারকেও ছাড়বো না, আর তুমি আমাকে যখন গানগুলো দিয়েছো আমি ওগুলোকে মারতে পারবো তো? ঠিক আছে তুই মেরে দিবি। আরে ভাই দেখতে পাচ্ছ পুলিশ কাকা আমাকে পারমিশন দিয়ে দিয়েছে ওই মনস্টারগুলোকে মারার জন্য। আর সামনে একটা মনস্টার আছে, এই মনস্টারটাকে আমাকে জলদি মারতে হবে। আরে ভাই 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 গুলি করলে হচ্ছে না ভাই, এটা মিসাইল দিয়ে মারতে হবে, এই মনস্টারগুলোকে মিসাইল দিয়ে মারতে হবে, তাছাড়া মরছে না। মিসাইল যদি না দিই তাহলে মরছে না ভাই। ও ভাই একটা মনস্টারকে মেরে দিচ্ছি ভাই, মনস্টারটা দেখতে পাচ্ছ কত ভয়ানক। সামনে আর একটা মনস্টার আছে, ওই মনস্টারটাকে মারবো ভাই। ভাই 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 গুলি করছি কিন্তু কিছুই হচ্ছে না ভাই, কিছুই হচ্ছে না, গুলিতে এটেমেই হচ্ছে না ভাই, মিসাইলগুলো যাচ্ছে ওর পাশ দিয়ে চলে যাচ্ছে, আর কোনো মতে ওর গায়ে লাগছে না ভাই মনস্টারটার। এই মনস্টারটা মনে হচ্ছে সব থেকে ভয়ানক, এই মনস্টারটা হচ্ছে মনস্টারের রাজা, এটাই মনে হচ্ছে মনস্টারের রাজা। ইয়াকে আগে মারতে হবে ভাই, না হলে ওই মনস্টারগুলো বল পেয়ে যাচ্ছে, ওদের শক্তিশালী হয়ে যাচ্ছে এই রাজাটা বেঁচে থাকলে। ইয়াকে আগে মারতে হবে।
ভাই সামনে দেখতে পাচ্ছ একটা মনস্টারকে আমি মেরে দিয়েছি। ওই মনস্টারটা দেখতে পাচ্ছ কত ভয়ানক। আমি ওর সামনে যেয়ে দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে যে এই মনস্টারটা কত ভয়ানক। তো তোমরা দেখতে পাচ্ছ ভাই আমি অনেক সামনে চলে এসেছি মনস্টারটার। আরে ভাই মনস্টারটা দেখো কত ভয়ানক, দাঁতগুলো দেখো ভাই কত বড় বড় ভাই, ব্যাতটা দেখো ভাই, মুখটা দেখো কত বড় বড় ভাই, এত বড় মুখ আমি কোনোদিন দেখিনি, এত বড় মনস্টারও আমি কোনোদিন দেখিনি, এত ভয়ানক মনস্টারও আমি দেখিনি। আরে আমার ঘরের সামনেও তো প্রচুর মনস্টার চলে এসেছে, ওই মনস্টারগুলোকেও আমাকে মারতে হবে। সামনে যাই দেখি ভাই মনস্টারগুলো কী করছে। আমি দেখি ভাই ভাই এইখান থেকে মিসাইল ছুড়ি ভাই, সামনে বেশি যায়, সামনে যেয়ে লাভ নেই ভাই। একটা মনস্টারকে আমি মেরে দিলাম, আরও মনস্টার আছে, ওই মনস্টারগুলোকে মারবো ভাই। সামনে যাই দেখি ভাই মিসাইল দিয়ে, আ ভাই এতক্ষণ পরে কি করছিল মনস্টারগুলো, আমার ঘরের সামনেই চলে এসেছে মনস্টারগুলো। ওই মনস্টারগুলোকে আমাকে একটাকেও ছাড়া চলবে না। ও ভাই এতগুলো মনস্টারকে আমি মারলাম। এবারে আমি দেখি কোনো দিকে যদি মনস্টার বেঁচে গেছে, ওই মনস্টারগুলোকেও আমাকে মারতে হবে। তো দেখি পুলিশ কাকার কাছে যাব, পুলিশ কাকার কাছে যেয়ে আমি জিজ্ঞাসা করবো যে পুলিশ কাকা কোনো দিকে যদি মনস্টার আসে আমাকে ফোন করবে, আমার কাছে এখনও মিসাইল আছে, ওই মিসাইল দিয়ে মনস্টারগুলোকে মেরে দেবো। তো ভাই দেখি এদিকে তো দেখতে পাচ্ছি না, কোনো দিকেই তো মনস্টার দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে আমাদের শহরটা সুরক্ষিত হয়ে গেছে মনস্টারের হাত থেকে। তো এইখানে ফাইনালি আরও কে ফোন করছে, আরে ফেগলিন জলদি চলে আয়, আমাদের পুলিশ স্টেশনে চলে এসেছে আরও মনস্টার, ওই মনস্টারগুলোকে মারবি। ঠিক আছে কাকা আমি চলে যাচ্ছি, তুমি ফোনটা জলদি রাখো। ভাই সত্যিকারের আরও মনস্টার চলে এসেছে আমাদের পুলিশ স্টেশনের দিকে, ওই মনস্টারগুলোকে আমাকে মারতে হবে। আরে ভাই গাড়িটা একটু দাও। আমি দেবো না, চল। আ কেউ বাঁচাও, আমার গাড়িটা নিয়ে পালাচ্ছে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও। ভাই আমি ওর গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, কিন্তু এখন কিছু হবে না, কারণ আমার কাছে পুলিশ কাকার পাওয়ার আছে। দেখতে পাচ্ছ সামনে আছে মনস্টারটা। তো মনস্টারটা, আরে ভাই সামনে মনস্টার একটা, সামনে একটা মনস্টার আছে, ওই মনস্টারটাকে আমাকে মারতে হবে। দেখি মনস্টারটাকে মারতে পারি না। ভাই কেমন আওয়াজ করছে মুখ থেকে ভাই, মনস্টারটাকে আমাকে মারতেই হবে, মনস্টারটাকে মারতেই হবে। ও ভাই মনস্টার, একটা মনস্টারকে আমি মেরে দিয়েছি। আরও দেখি সামনে কোনো মনস্টার আছে কি না, ওই মনস্টারগুলোকে মারবো। ভাই সামনে আরও প্রচুর পরিমাণে মনস্টার আছে, এই মনস্টারগুলোকে সবগুলোকে মারতে হবে, এক এক একটাকেও ছাড়া চলবে না, একটাকেও ছাড়া চলবে না। ভাই দেখতে পাচ্ছ এই মনস্টারটা কত ভয়ানক, এটারও দাঁতগুলো কত বড় বড় আর মুখটাও কত বড়। সামনে আরেকটা মনস্টার আছে, আরেকটা মনস্টার আছে, এই মনস্টারটাকে মেরে দিলেই শেষ হয়ে যাবে।
ফ্র্যাঙ্কলিন, তোকে আমি ছাড়বো না, আমার ভাই এসে তোকে মেরে দিয়ে যাবে।
ভাই সব মনস্টারগুলোকে আমি মেরে দিয়েছি, তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও।